ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই এক ক্লিকে আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডগুলো আমরা চেঞ্জ করতে পারি এবং ওই জায়গায় যদি কিছু কারেকশন লাগে ওই কারেকশনগুলো আমরা করব। তার জন্য আমাদের প্রথমে যে ওয়েবসাইটটা যেতে হবে সেটা হলো রিমুভ বিজি। এটার যে সার্চ করার পরে প্রথম যে লেখাটা আসবে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটাতে অনেক কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলা পড়ে নিতে পারেন। এটার মূল যে কাজটা সেটা আমি আপনাদেরকে বলি যে এইটাতে ramp up the creativity and efficiency, মানে ম্যাজিক ব্রাশ আছে, free marketing for individual, details অনেকগুলো ফাংশন আছে। সো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কিভাবে খুব সহজেই ইমো ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায় এবং এটা পিএনজি আকারে সেভ করা যাবে এবং এটা যদি টুকটাক কারেকশন লাগে সেই কারেকশনটা করা যাবে সম্পূর্ণ ফ্রিতে, আনলিমিটেড আপনারা ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আমাদের প্রথমে যেটাতে যেতে হবে আমাদের আপলোড ইমেজ, এটাতে আসবো। আসার পরে আমি একটা ইমেজ আপলোড দিব। ইমেজটা আমি আপলোড দিলাম। ইমেজটা আপলোড দেওয়ার পরে রিমুভের কাজ হচ্ছে, কাজটা চলতে থাকে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। আপনারা যদি এই টিউটোরিয়াল থেকে কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং পরবর্তীতে কি টপিক্সের উপর টিউটোরিয়াল নিয়ে আসবো সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন। তো এটা অনেক সময় নেট স্পিডের কারণে কিছু প্রবলেম হয়। স্মুথলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছি। এর থেকে আর ইজি কি ওয়ে থাকতে পারে? আমরা অন্যান্য যে কোনো সাইট থেকে যদি রিমুভ করতে যাই তাহলে হয় টাকা লাগে, হয় ডলার লাগে, তাহলে এটা একটা রিকোয়ারমেন্ট থাকে যে এটা করা যাবে না, এটা করা যাবে না, এই কয়টা করা যাবে, এই কয়টা করা যাবে না, লগ ইন করার ঝামেলা, সাইন আপ করা যাবে না। বাট এটা সম্পূর্ণ ফ্রি এবং কোনো লগ ইন এর ঝামেলা নাই, কোনো সাইন আপের ঝামেলা নাই। আপনারা চাইলে খুব সহজেই এটা ব্যবহার করতে পারেন। এখন দেখেন এই জায়গায় এটা রিমুভ হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে না আমি এগুলা রাখবো না, এই জায়গা থেকেই কমপ্লিট করে নিব, আমার আদার জায়গায় যেতে চাচ্ছি না। তার জন্য আমি নিব এই যে ইরেজারটা। এটা নেওয়ার পরে আমি এই জায়গায় এটা এগুলা সিলেক্ট করে দিব, যেগুলো রাখবো না। ওকে ওকে, এবং ডানে ক্লিক করবো। এই ডানে ক্লিক করলাম, অথবা আপনারা যদি চান এই ইরেজারটাকে বড় ছোট করে নিতে পারেন। এই যে দেখেন বড় ছোট করে নিতে পারেন। সো আমার এগুলা রিমুভ হয়ে গেছে, ডান। এই জায়গা থেকে আমি বিভিন্ন এফেক্টে ব্লুর ব্যাকগ্রাউন্ড বা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে আসতে পারি, যেমন এই যে ব্লু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড দিতে পারি, আবার এটা রিমুভ করে দিতে পারি। শ্যাডো শ্যাডো অ্যাড করতে পারি, যেমন এটার সাথে যদি আমি শ্যাডো অ্যাড করে দেন এটা বড় করতে পারি, এটা ছোট করে পারি।
শ্যাডো অ্যাড করতে পারি। ডান, এফেক্টটা গেল। এখন এর এটাকে আমরা ডাউনলোড করে নিই এবং ডাউনলোডটা হবে পিএনজি। সো ডাউনলোড, আমাদের পিএনজি হয়ে গেছে। দেখেন আমি যদি এখন এটাতে ক্লিক করি, এই যে আমাদের পিএনজি। ওকে, তো আপনারা এইভাবে এটা থেকে খুব সহজে ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন এক ক্লিকে। কোনো ঝামেলা নাই, কোনো লগইন এর ঝামেলা নাই, কোনো সাইন ইন এর ঝামেলা নাই। Thank you for watching my video. ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।